একবার এক সাপ এক পীরের কাছে গেল, যে বলছে, পীর সাহেব আমাকে মুরিদ করে দেন, আমি আপনার কাছে মুরিদ হইতে চাই। পীর বলল, তুমি তো মানুষরে কামড়াও, মানুষরে ক্ষতি করো, অনিষ্ট করো, তোমাকে মুরিদ করা যাবে না, তাইলে আমার বদনাম হবে, বলবে অমুকের মুরিদ ওরে কামড়ায় মেরে ফেলেছে। ঠিক না বেঠিক? এই জন্য তোমারে মুরিদ করা যাবে না। সাপ বলে, পীর সাহেব আপনি যদি আমারে মুরিদ করেন, আমি কথা দিলাম কাউরে কামড়াবো না। কয়, এই কথা যদি দিতে পারো তাহলে মুরিদ করে দিতে পারি। তারে এই কথা দেওয়ার কারণে, ওয়াদা করার কারণে সাপরে মুরিদ বানাই দিয়েছে। আর বলেছে, সকালে বিকেলে দুপুরে সন্ধ্যায় আল্লাহর জিকির করবা, যখন সুযোগ পাবা জিকির নিয়ে মশগুল থাকবা। কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদের পাড়ে হরিয়ার নগর, ওখানে সাপ সন্ধ্যাবেলায় জিকির করতেছে টান টানা হয়ে। আমাদের শ্রদ্ধাভাজন আশফাকুজ্জামান রনি ভাইয়ের বাড়ি, গরু খাওয়ানোর যে কাজের লোক, ও এসেছে ওই নদীর ধারে ঘাস কাটার জন্যে, কিন্তু তাড়াতাড়ি করে আসতে যেয়ে দড়ি নিতে ভুলে গেছে। ঘাস কেটে কি দিয়ে বাঁধবে খুঁজতে খুঁজতে দেখে টান টানা পড়ে আছে সন্ধ্যার আলো অন্ধকারে। মনে করলে এটা হয়তো কলার খোসা বা ওই যে কলার যে কি খোলস থাকে এটা হইতে পারে। ওইটারে কায়দা করে সাপড়ে ধরে নিয়ে ঘাস বেঁধেছে, বাঁধলে ওর অবস্থা কি হওয়া বোঝেন। তারপরে যখন বাড়িতে নিয়ে যেয়ে খুলে দিয়েছে, সাপ ঘাড় মার ভেঙে তো শেষ। আস্তে করে পীরের কাছে গেছে, যে কয়, পীর সাহেব আমার তো অবস্থা শেষ, তেস মারা খাইছি। কেন কি হয়েছে? পীর সাহেব আমি আপনার মুরিদ হওয়ার পরে এত বড় ক্ষতি হয়ে গেল কেন, কেমনে হইল এই অবস্থা? দেখেন আমার ঘাড় আর পাশা শেষ, দুই জায়গায় কষিছে না, দুই পাশেই শেষ, কি ব্যাপার? খাইতেও পারবো না আর বাইরের কাজও করতে পারবো, কি ক্ষতি আমার হয়ে গেল, কেমনে হইল? কয়, আপনি আমারে কইছেন মানুষরে কামড়াবি না, আমি তো কথা দিছি কামড়াবো না, এই জন্য নদীর পাড়ে শুয়ে শুয়ে জিকির করছিলাম। একজন ঘাস কেটে রশি খুঁজে পায় নাই, আমার নিয়তে ঘাসটারে বাই দিছে। কয়, তুই কিছু বলিস নাই? কয়, আমি যদি মুরিদ না হইতাম তাইলে তো ও আমারে ধরা তো দূরের কথা, ধরতে আসলি ওর যা করতাম তা ও বুঝতে পারতো, তোর ঘাস কাটা জনমের মতো বন্ধ হইতো। ঠিক না বেটি? কয়, এটা তো ঠিক আছে, কিন্তু তুই কিছু বলিস নি কেন? কয়, আপনি তো বলেছেন যে আর কামড়াবি না কাউরে। কয়, কামড়াইতে তো তোরে নিষেধ করছি, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করি নাই, বোঝেননি? কয়, যদি একটু ফোঁস করতিস তাইলে ও মাঠে তোরেও তো ধরতো না, আর ওই ঘাসও নিত না। এমনকি বাড়ি আসার পরে আশফাকুজ্জামান রনি ওর কাজের লোকের বলতো, এই তোর লুঙ্গি কই, বলতো কপোতাক্ষ নদের পাড়ে থেকে গেছে। ঠিক না বেঠে? এই জন্য ফোঁস করার দরকার আছে না নাই? ফোঁস করা হয় না বলে যা ইচ্ছা তাই বলে। কত আইন করলো, কত কথা শোনালো, এখন আবার বলছে যে বড়ই আর পায়রা দিয়ে ইফতার করেন।
ঠিক না ঠিক? আমি বলি কথা সুন্দর, আমার শিল্পমন্ত্রী এত সুন্দর উপদেশ দিয়েছেন যে উপদেশের তুলনা হয় না। বড়ই আর পেয়ারা দিয়ে ইফতার করতে আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আমার কথা হলো আপনার ছেলে থাকে আমেরিকায়, মেয়ে থাকে লন্ডনে, বাড়ি করেছেন কানাডার বেগম পাড়ায়, টাকা রাখিছেন সুইজারল্যান্ডে, আর চিকিৎসা হতে যান সিঙ্গাপুরি, পিকনিক করতে যান থাইল্যান্ডে, আর ইফতারের সময় কেন বড়ই আর পেয়ারা খাবো? ঠিক না বেঠে? তোমরা সব বিদেশে যাবা, কিছু হলি সর্দি লেগেছে চিকিৎসা হওয়ার জন্য সিঙ্গাপুর, কথা কয় না, জ্বর এসেছে পরীক্ষা করার জন্য আমেরিকায়, পাতলা পায়খানা হচ্ছে তার জন্য থাইল্যান্ডে। এমনি ভাবে তোমরা সব বিদেশে যেয়ে করবার, আমরা সৌদি আরবের খেজুর খাতি গেলি তোমাকে চলে, এত চলে লাভ নাই। দেশে এখনো এত অভাব লাগে নাই, ঠিক না বেঠে? যেই দেশে মেট্রো রেল হয়, যেই দেশে পদ্মা সেতু হয়, যেই দেশে টানেল হয়, যেই দেশে ফ্লাইওভার হয়, যেই দেশে এক্সপ্রেসওয়ে হয়, যেই দেশে এত উন্নতি হয়, সেই দেশে খেজুর কিনে খাতি পারবো না, তোমরা কি আমাকে গরিব মনে করি চাও? কথা কয় না, এ তো সরকারের বিরুদ্ধে লোক, ঠিক না বেঠে? সরকার যেখানে উন্নয়ন করি দফা রফা করে ফেলেছে, সেখানে বলছে তোরা খেজুর বাদ দে, থুয়ে পেয়ারা দে, আরে কুল দিয়ে ইফতার কর। তার মানে ও তো সরকার বিরোধী লোক। এত উন্নয়ন থাকতে আমরা খেজুর খাবো না মানে কি? এখন আরো বলতে হবে খেজুর সেহরির সময়ও খাবি, ইফতারের সময়ও খাবি, ঠিক না বেঠে? হ্যাঁ, মাঝে মাঝে একটু আওয়াজ দেবেন, কারণ আমি তো অসুস্থ, কথা ভালো বলতে পারবেন না, একটু আওয়াজ দিয়েন। তাহলে কি শুরু করবো? চার গ্রাম এলাকাবাসী, চারটি গ্রাম মিলে করতেছে, হ্যাঁ তাও ভালো না। আমি আবার মনে করলাম এবার চোদ্দ গ্রামের মতো কি না। একজনের কাছে দায়িত্ব দিয়েছে যে একটা দুটো কাঁঠাল দিলাম, এটা চৌত্রিশ গ্রামে ভাগ করে দেবা, দুটো কাঁঠাল চৌত্রিশ গ্রামে ভাগ করে দেবা, যে কোয়া ছিলে ছিলে ও চৌত্রিশ গ্রামে দেবে। ও বুদ্ধি করে করিয়েছে কি, একটা দিয়ে চোদ্দ গ্রামে আর একটা দিয়ে কুড়ি গ্রামে, তাহলে দুটো মিলে কত হয়ে গেল না? চোদ্দ গ্রামে ভাগ করে দেওয়ার জন্য দুটো কাঁঠাল দিয়েছে। ও দেখে এত ভাগ করে পারে কিনা, একটা দেশে চোদ্দ গ্রামে আর একটা দেশে কুড়ি গ্রামে, দিল্লি চৌত্রিশ গ্রাম শেষ। তো এই জন্যই চার গ্রাম মিলে আমি মনে করছি আবার গ্রামের নাম চার গ্রাম কিনা। যাই হোক, চার গ্রাম এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব সর্দার আব্দুর রশিদ সাহেব, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন, বলেন আমিন। এছাড়া উপস্থিত আছেন বিশেষ অতিথি আমার পাশেই বসে আছেন শ্রদ্ধাভাজন প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ শাহরাজামান হাফিজিয়া মাদ্রাসা, অত্র অঞ্চলের মধ্যে অন্যতম একটি মাদ্রাসা দুই হাজার আঠারোতে প্রতিষ্ঠিত হয়েছে। মাদ্রাসার অনেক ছাত্র এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদেরকে দিয়ে শুধু মাদ্রাসা না, আল্লাহ রাব্বুল আলামিন যেন গোটা বাংলাদেশকে আলোকিত করেন, সবাই বলেন আমিন। এমন একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করে উনি উনার জিন্দেগিতে কি করেছেন কি না করেছেন, আমি বলবো যে সকল কাজের মধ্যে শ্রেষ্ঠ একটা কাজ করেছেন যেটা, সেটা হলো এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন। ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল মেরাজে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন জান্নাতে কান্নাকাটি করে আর একজন জান্নাতে হাসছে। আল্লাহ রাসূল ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ওগো ফেরেশতা জিবরাইল, ওই জান্নাতে থাকা লোকটা কেন কান্না করে আর জাহান্নামে থাকা লোকটা কেন হাসে? ফেরেশতা জিবরাইল বললেন, ওগো নবী গো, ওই যে লোকটা জান্নাতে ওর একটা ছেলে ছিল, আর যে লোকটা জাহান্নামে তারও একটা ছেলে ছিল। জাহান্নামে থাকা লোকটা চোর আর জান্নাতে থাকা লোকটা আলেম। এই আলেমটা দুনিয়ার অর্থের লোভে দুনিয়ার মোহেমত্ত হয়ে চোরের কাছে ওর সন্তানকে দিয়েছিল যে কেমন করে টাকা সুইজারল্যান্ডের ব্যাংকে পাঠাইতে হয় এটা একটু শিখাই দেয়। বোঝেননি? কি করলে কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানানো যাবে, কি করলে আমেরিকায় ছেলে পড়াইনো যাবে, কি করলে থাইল্যান্ডে পিকনিক খাতে যাওয়া যাবে, কি করলে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যাওয়া যাবে। এই চিন্তা করে একটা ছেলেকে দিয়েছিল ওই চোরের সাথে যে তুমি একটু চুরি বিদ্যা শিখাবা যেন আমার ছেলে প্রতিষ্ঠিত চোর হইতে পারে। এখন প্রতিষ্ঠিত চোর আছে না নাই? বিচার হয় কলা চোরের, বিচার হয় আলু চোরের, বিচার হয় পটল চোরের, কিন্তু বড় বড় যে প্রজেক্টগুলো চুরি হয়ে যায় এর বিচার হয়।